রবীন্দ্রনাথ ঠাকুরের গানের একটি বড় বৈশিষ্ট্য হল তার বহুমাত্রিকতা। একই গান ভিন্ন ভিন্ন মানুষের মনে ভিন্ন অর্থ জাগায়, কারণ তার গানে থাকে প্রতীক, রূপক, প্রকৃতি চিত্র ও দার্শনিক ইঙ্গিত, যা একমাত্রিক নয়। কেউ প্রেমের গানেও খুঁজে পান ভক্তি, কেউ বিচ্ছেদের সুরে অনুভব করেন আত্মিক মুক্তির আহ্বান। আবার কারো কাছে একটি গান ব্যক্তিগত স্মৃতি বা জীবনের বিশেষ মুহূর্তের সঙ্গে জড়িয়ে যায়। প্রত্যেকের মানসিক পরিপক্কতা, জীবন দর্শন, সাংস্কৃতিক চেতনা ও আবেগের গভীরতা সব মিলিয়ে গানের অর্থ নতুন রূপ পায়। এটাই তার সৃষ্টির চিরন্তন শক্তি। এই গানটি করা হয়েছে কাহারবা তালে বিভাস বাউল রাগে। ওরে গৃহবাসী খোল দ্বার খোল মূলত বসন্তের আহ্বান গান। এখানে গৃহবাসী শুধু ঘরের সন্তান নয়, এ এক প্রতীক। কবি আহ্বান করছেন অন্তরের বন্ধ দ্বার খুলতে, নতুন ঋতুর রং, গন্ধ, সুর ও প্রাণের উচ্ছ্বাসকে গ্রহণ করতে। রাগ বিভাস সাধারণত ভোরবেলার রাগ। এর স্বরবিন্যাসে গাম্ভীর্য ও উদাত্ত ভাব থাকে। বাউল ভাবের সংযোজন রবীন্দ্রসঙ্গীতে বাউল মানে শুধু লোকসঙ্গীতের রীতি নয়, এ এক আধ্যাত্মিক উন্মুক্ততা ও সহজিয়া সুরভঙ্গি। বিভাসের ধ্যানী গাম্ভীর্যের সঙ্গে বাউলের উচ্ছ্বাস ও সহজ প্রাণপ্রবাহ মিলিয়ে সৃষ্টি হয়েছে এক স্বতন্ত্র রাগ রূপ। ওরে গৃহবাসী খোলদার খোল কেবল একটি ঋতুগান নয়, এটি মানুষের অন্তরে বসন্তের দ্বার খুলে দেওয়ার গান। ওরে গৃহবাসী খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
বেনু বন মর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেনু বন মর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচি ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচি ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল। স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।